বিশ্ব ইজতেমার আটান্নতম আসরকে কেন্দ্র করে টঙ্গীর তুরাগ তীরে পুরোদমে চলছে প্রস্তুতি। এ কাজে স্বেচ্ছাশ্রম দিতে গাজীপুর, ঢাকা ও আশপাশের এলাকা থেকে ছুটে আসছেন বিপুল সংখ্যক মুসল্লি। দলে দলে ভাগ হয়ে নানা কাজে ব্যস্ত দিন কাটছে তাদের। আগামী একত্রিশ জানুয়ারি শুরু হয়ে দুই ফেব্রুয়ারি আখিরি মোনাজাতের মধ্য দিয়ে এবারের ইজতেমা শেষ হবে। সেই লক্ষ্যে প্যান্ডেল নির্মাণ কাজে প্রতিদিন নিরলস শ্রম দিচ্ছেন তাবলিগ জামায়াতের সাথী, মুসল্লি, মাদ্রাসার ছাত্র, শিক্ষক সহ নানা শ্রেণী পেশার বিপুল সংখ্যক মানুষ।
ইজতেমার কাজ যথেষ্ট দ্রুত গতিতে এগিয়ে চলছে। আশা করা যায় ইজতেমার পূর্বে, ইজতেমার বহু পূর্বে এই কাজ পরিপূর্ণ হয়ে যাবে। তারপরে যদি কোনো কাজ বাকি থাকে সেই কাজের জন্য তো আমরা ইনশাল্লাহ আমাদের মতো সাধারণ মানুষ তো প্রতিদিন আসতেই আছে এবং সামনে ইনশাল্লাহ আরও আসতেই থাকবে।
আমরা প্রতি বছরই কাজে আসি, প্রতি বছর এখানে কাজ করে যে আজকেও আসছি। আজকে ইনশাল্লাহ ময়দান অনেক লোক কাজ করতেছে, প্রায় চার পাঁচ হাজার লোক কাজ করতেছে। কারণ সময় তো অতি কম, অনেক কম সময়, এর মধ্যে ইনশাল্লাহ হয়ে যাইব। চলতেছে সবাই একবারে স্বচেষ্টায়, কোনো কারো জোরাজুরি নেই, কিন্তু সচেষ্টায় পুরাদমে কাজ চলতেছে।
এবার আলহামদুলিল্লাহ প্রতিদিন এরকম লোক আসতেছে। আর শুক্রবার শনিবার একটু বেশি হয়, কারণ অনেক অফিস আদালত বন্ধ থাকে, আপনার মাদ্রাসাগুলো বন্ধ থাকে, ওই ছাত্ররা বা ছুটির দিনে লোকজন বেশি হয়।
সরেজমিন দেখা গেছে, বিশ্ব ইজতেমায় আগত মুসল্লিদের থাকার জন্য তুরাগ নদীর তীরে প্রায় একশো ষাট একর জমির উপর বিশাল চটের প্যান্ডেল তৈরি করা হচ্ছে। একই সঙ্গে মঞ্চ নির্মাণের কাজও এগিয়ে চলছে। মাঠের উত্তর পশ্চিম কোণে টিনের চালা দেওয়া হচ্ছে। ইজতেমায় আসা মুসল্লিদের সুবিধার্থে খাবার পানি, অজুখানা, গোসলখানার সংস্কার সহ নানা রকমের কাজ করা হচ্ছে।
কাজ করার জন্য আসি। তো কাজ করার জন্য আমরা যখন আসি তখন আমাদের মনে অনেক আনন্দ লাগে। তো আল্লাহর জন্য আমরা কাজ করি, আখিরাতের জন্য কাজ করি।
আমার কাজ করতে অনেক ভালো লাগছে, আল্লাহর কাজ করতেছি।
বিশ্ব ইজতেমার সামনে রেখে মাঠের প্রস্তুতি কাজ আরও আগেই শেষ হওয়ার কথা ছিল, তবে সাদপন্থীদের হামলার কারণে তা বিলম্বিত হয়েছে বলে স্বেচ্ছাশ্রমে নিয়োজিত মুসল্লিরা জানিয়েছেন।
মানে অল্প কিছুদিন আছে আর, যেহেতু একত্রিশ এক দুই তারিখ আমাদের ইজতেমা, তো এর আগে আমাদের অনেক কাজ ফেরা আছে। যেহেতু কিছুদিন আগে একটা গন্ডগোল হওয়ার কারণে আমাদের কাজগুলো একটু স্টপ হয়ে গেছিলো। তো এই স্টপ হওয়ার কারণে আমাদের ইজতেমার ময়দানে বহুত কাজ পড়ে আছে। এই কাজগুলো আমাদের কিছুদিনের মধ্যে আমরা দশ পনেরো দিনের সময় আছে, দশ পনেরো দিনও না, বারো তেরো দিন সময় আছে। বারো তেরো দিনের ভিতরে আমাদের এটা সমাপ্ত করতে হবে।
আমাদের আলহামদুলিল্লাহ আগের থেকেই ইজতেমার প্রস্তুতি পুরোদমে চলতেছিল, মাঝখানে একটা যে কোনো কারণে একটু গ্যাপ গেছিলো, কিন্তু এখন আলহামদুলিল্লাহ সারা দেশ থেকে ধর্মপ্রাণ মুসল্লি ভাইরা একেবারে নিজেদের খরচে নিজেদের উদ্যমে আইসে কাজ করতেছে। ইনশাআল্লাহ আমরা আশাবাদী, ইনশাআল্লাহ সামনে একত্রিশ তারিখের আগেই এই কাজটা পুরোপুরি শেষ হয়ে যাবে, এটা আমরা আশাবাদী ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, ইজতেমা শুরুর আগেই সম্পূর্ণ হবে ইনশাআল্লাহ, কিন্তু কাজ একটু ধীরগতি। আপনারা জানেন এখানে একটা বিশৃঙ্খলা হয়েছিল, কিছু সন্ত্রাসী বাহিনী এখানে সন্ত্রাসী কর্মকাণ্ড চালানোর পরে গত আঠারো তারিখে এই কাজটা সাময়িকভাবে একটু থেমে গিয়েছিল। আল্লাহর রহমতে ইনশাআল্লাহ আবার স্বতঃস্ফূর্তভাবে ধর্মপ্রাণ মুসলমান, দিনদরিদ্র মুসলমান নিবেদিত প্রাণ হয়ে এখন সবাই উদ্বুদ্ধ হয়ে কাজে ঝাঁপিয়ে পড়ছে। আল্লাহ চাহে তো ইনশাআল্লাহ নির্দিষ্ট সময়ে আমাদের কাজ সম্পন্ন হয়ে যাবে ইনশাআল্লাহ।
হামলার ঘটনাকে কেন্দ্র করে ইজতেমার ময়দান ও আশপাশে বেশ কিছুদিন সভা সমাবেশ বন্ধ রেখেছিল প্রশাসন। সেই একশো চুয়াল্লিশ ধারা প্রত্যাহার হওয়ার পরপরই তাবলিগ জামায়াতের সাথীরা মাঠ প্রস্তুতির কাজে নেমে পড়েন। দেশের বিভিন্ন এলাকার সাথীরা মাঠের কাজ গুছাচ্ছেন বলে জানিয়েছেন শুরায়ে নেজামের মিডিয়া সমন্বয়ক হাবিবুল্লাহ রায়হান।
গাজীপুর মেট্রোপলিটন পুলিশ এর পক্ষ থেকে ইজতেমার মাঠ এবং আশপাশে তিন কিলোমিটার জুড়ে একশো চৌচল্লিশ ধারা জারি করা হয়, যেটা গত দোসরা জানুয়ারি দুই হাজার পঁচিশ এটা উইথড্র করা হয়। এরপর থেকে আমাদের সাথীরা নিয়মতান্ত্রিকভাবে আবারও আমাদের আনেওয়ালা ইজতেমাকে সামনে রেখে মাঠ প্রস্তুতির কাজে নিয়োজিত হয়েছেন।
ইজতেমা শুরুর আগেই পুরো মাঠের কাজ শেষ হবে এমনটাই প্রত্যাশা মুসল্লিদের। তুহিন ভুইয়া, বাংলাদেশ প্রতিদিন।